হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। দেখতেই পাচ্ছ আমি একটা নতুন নতুন ড্রেস পরেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে তোমাদের একটা সুখবর দেব। আজকে হচ্ছে 14ই ফাল্গুন, 27শে ফেব্রুয়ারি। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, বুঝতে পারছো? আর 34 বছর পা দিলাম অ্যানিভার্সারি। আমরা কিভাবে এতদিন ধরে পালন করছি সেটাই তোমাদের দেখাবো। আর আমরা কিন্তু বন্ধুরা কোনো জন্মদিন পালন করি না, তোমার দাদা ভাইও করে না, আমিও করি না। যখন বিয়ে হয়নি তখন তোমাদের দাদা ভাইকে মারা করে দিত, তার মা মানে শ্বশুর শাশুড়িরা সবাই আনন্দ করতো। কিন্তু আমার যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে তোমাদের দাদাভাই বলছে যে কোনো জিনিস আলাদাভাবে কোনো পালন করব না। আমারও করে না, তোমার দাদাভাইও করে না। বলে যে দুজনের যেটা একসাথে হবে সেটাই করব পালন। তা একসাথে বলতে অ্যানিভার্সারিটাই হয়। তা কিভাবে হবে না হবে তোমাদের সবটাই দেখাবো, সাথে থাকবে আর দেখবে আমরা সকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি না করছি। যতটুকু করে পারবো ততটুকু করেই তোমাদের দেখাবো। আর দাদাভাই এখন কি করছে তোমাদের একটু দেখাই। এই দেখো দাদাভাই এখানে বসে রয়েছে। আর বিকালে যে ড্রেসটা পরবো তার জন্য একটা ব্লাউজ কিনে নিয়ে এসেছি। ব্লাউজটা আমার গায়ে একটু ঢিলা হচ্ছে, তাই দাদাভাই সেলাই করে দিচ্ছে। আর আমার ব্লাউজ নাইটি যা থাকে সব তোমাদের দাদাভাই সেলাই করে দেয়। এবার চলো রান্নার ওখানে কি কি দুপুরে খাওয়া হবে সেটা। দুপুরে খেয়েছি, এই দেখো ডাল করেছিলাম, ডাল ডিমের অমলেট আর আলু সিদ্ধ মাখা, এই খেয়েছি। আর এখানে ভাত রয়েছে। এখনো লোকজন আসা শুরু করেনি, দু একজন এসছে। তা দুপুরে করব ভোলা মাছের ঝাল আর ট্যাংরা মাছের ঝাল, মানে সর্ষের ঝাল করব। আসবে আমার মেয়েরা, এছাড়া এখন কেউ আসবে না, সব বিকালে আসবে। আর কি কি রান্না করবো না করবো সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা সেই সকালে তোমাদের সাথে দেখা করেছি, আর তো সময় পাইনি, কেননা দুপুরে খাওয়া কি খেয়েছি সেটাও তোমাদের দেখাতে পারিনি, কি করব সেগুলো তো দেখালামই, কি রান্না করেছিলাম। আর এখন দেখো কি কি রান্না হয়েছে, কেন রান্নার দিকে ছিলাম বলে আমি আর দেখাতে পারিনি। এখানে দেখো রাইস হয়েছে দু হাঁড়ি, বড় বড় হাঁড়ি। আর এখানে হয়েছে সাদা ভাত, যে সাদা ভাত খাবে সে খাবে। আর এখানে হয়েছে চিকেন, দু গামলা চিকেন হয়েছে। আর হয়েছে চাটনি হয়েছে, দেখতে পাচ্ছ চাটনিটা পুরো আচারের মতন হয়েছে। আর এখানে হয়েছে পায়েস। আর এখানে হয়েছে যে চিকেন খাবে না তাদের জন্য কাতলা মাছ করেছি, মানে দই কাতলা। আর এখানে আছে স্যালাড। আর কোথায় খাবো কি করব সবটাই তোমাদের দেখাবো। এখন এবার আমি ড্রেস ট্রেস পরে নিই, পরে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করব। তার আগে আমি আমার মেয়ে কি গিফট এনেছে তোমাদের একটু দেখিয়ে নিই, চলো। এই যে বন্ধুরা কি কি গিফট এনেছে দেখো, তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছে দেখো সুন্দর একটা ঘড়ি। আর আমার জন্য এনেছে দেখো এই দেখো নাগ জুয়েলার্স থেকে নিয়ে এসছে। এই দেখো একটা আংটি, পলা আংটি, আর এনেছে কেক। এই হচ্ছে আমার মেয়ের গিফট। আর তোমাদের সাথে এখন কোনো দেখা সাক্ষাৎ করব না, ড্রেস ট্রেস পরে নিয়ে একবারে কে কে আসবে, কারা কারা আসবে সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকো। বন্ধুরা এই যে একেবারে আমি সেজে টেজে চলে আসলাম, তোমাদের কেমন লাগছে বলো তো আমার সাজাটা? আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। এখন কে কে এসছে আপাতত সেইটুকু তোমাদের একটু দেখাই। এই দেখো এটা হচ্ছে আমার ছোট বোন, আর এই যে আমার মামন মানে আমার মেয়ে এই ড্রেসটা পরেছে, আর এই যে নাতনি এই ড্রেসটা পরেছে। এবারে আমরা আর কি কি দেখাবো তোমাদের সাথে থাকতে হবে, সবে তো শুরু। বন্ধুরা এই যে ছাদের মধ্যে এরকম সাজিয়েছে, আর এইভাবেই আমরা পালন করি। বুঝতে পারছি এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, এখানে কেক টেক কাটা হবে, আরও লোকজন আসবে তোমাদের দেখাবো। আর আমাদের সাথে কারা আমাদের সাথে দেখা করতে আসছে, মানে আমার সাথে দেখা করতে আসছে, তাদের আমি নেমন্তন্ন করেছি, তারা আসবে, তোমাদেরকে দেখাবো। আমাদের ইউটিউব পরিবারেরই লোক আসবে সব, তোমাদের দেখাবো।
আসো আসো,
নিভে যাবে তারপর আসবে দুজন।
হাততালি
হয়ে গেল, হয়ে গেল, নিভে গেল না, হয়ে গেল।
না কাটো, ধরো ওই চাকুটা ধরো।
দুজনে মিলে, দুজনে মিলে।
হ্যাঁ দুজন মিলে।
Happy anniversary.
পিছনে একটু বড় সরে যাবে। হাততালি দে।
তুমি কাটো, তুমি কাটো তাহলে।
ও বাবাইকে দাও, বাবাইকে দাও,
ওখানে যেতে হবে, ওখানে যেতে হবে। সাহেবকে, সাহেবকে,
ও বাবাইকে দাও,
এ বাবা
বাবাইকে দাও আগে।
দাদার মুখে দাও।
কেকটা দেখা, কেকটা তো করা।
আরে ও খিদে পেয়েছে, ওকে আগে দাও।
আর কেটে দাও এবার সবাইকে।
এদিকে এদিকে সব বাকি।
মা ছোট কাকিমাকেও দেখিনি।
কি জানি জিজ্ঞেস কর।
এনে পিসিকে দে।
চকলেট খাও, চকলেট।
তানিয়া পিসিকে
তানিয়া কই? বন্ধুরা এই যে সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছ লোকজন সবাই চলে এসেছে। আর তোমাদের যে বলছিলাম ইউটিউব পরিবার থেকে আমার কাছে কে এসেছে দেখো, এই যে হচ্ছে, বলো তোমার নাম কি বলে দাও।
প্রিয়াস ক্রিয়েশন আর মিলি লাইফস্টাইল, দুটো চ্যানেল।
হ্যাঁ, আর এই যে তুমি বলো।
নামটা বল।
আমার নাম সবাই জানে, সঙ্গীতা।
ও
হ্যাঁ,
কি, আমার নাম সুনিতা ঘোষ।
ইউটিউব চ্যানেলে ইয়ে, হ্যাঁ
ইউটিউব চ্যানেলে সুনিতা ঘোষেরই চ্যানেল।
হ্যাঁ। আর এই যে হচ্ছে বৌমা, এই যে হচ্ছে, হ্যাঁ, এই যে আমার একটা নাতি, নাতনি, এই নাতি নাতি ভুলে যাচ্ছে সব।
আমি কোনো চ্যানেলে ফ্যানেলে নেই।
হ্যাঁ, আর এই যে রয়েছে এই একটা ইউটিউব পরিবার থেকে এসছে।
বলছি ইউটিউব পরিবার থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে।
হাই ফ্রেন্ড,
চ্যানেলের নাম বলে দে।
চ্যানেল নাম শুক্লা ভ্লগস।
আর এই যে মামুন ক্রিয়েশনের মামুন এই এসছে আমার সাথে, এরা একটু আনন্দ করতে, বুঝতেই পারছো।
তোর কি চ্যানেল? আমাদের চ্যানেল আছে ছেলে উঠে।
আর সব বাড়ির লোক এসছে। এটা হচ্ছে আমার বৌমার পিসি, আর সব এসেছে, আর সব নিচে গেছে। আর এই যে হচ্ছে আমার দিদি ভাই, মানে আমার ভাসুরের ঘরের, মানে আমার দাদা বড়দার বউ, মানে আমাদের দিদি ভাই হয়। আর এই যে এইটা আমার জামাই, আর এই যে সব রয়েছে, সাথে থাকো। আর যা যা হবে সবই দেখাবো। এগুলো হচ্ছে সব নাতিরা, দেখতে পাচ্ছ ছোট ছোট সব নাতিরা এই ঘরের ওই ঘরের, সাথে থাকো।
গরম
কি কি খাচ্ছে না খাচ্ছে, প্রথম পাতে কি পড়েছে
সে তুমি যখন খাবা তখন দেখাবা, পর পর। এখন জাস্ট দেখিয়ে দিচ্ছে খাওয়ার, লোকের খাওয়ার মধ্যে।
আমার পাশেই তো রয়েছে।
হ্যাঁ, রয়েছে, যেগুলো খাবে।
পারলে আমার এই 34 বছরের অ্যানিভার্সারি, মানে আমাদের প্রতি বছর এইভাবেই পালন করা হয়। তোমাদের তো আগেই বললাম, তোমাদের দাদা ভাই আর আমার আলাদা কোনো দিন জন্মদিন পালন করিনি। বিয়ের পর থেকে আমাদের এইরকমই একসাথে অ্যানিভার্সারিটা একবারে সারি আমরা এইরকম। দাদা ভাই নিজেই এইটা বুদ্ধিটা করেছিল যে আমাদের আলাদা আলাদা দরকার নেই, বিয়ে যেকালে হয়ে গেছে একসাথে এইভাবেই আমরা পালন করছি, আর এইভাবেই চলছে, এইভাবেই মানে অ্যানিভার্সারিটা এইভাবেই চলছে। তবে তোমরা সবাই ছোট বড় সবাই আমাকে আদর ভালোবাসা দিও, তাহলে খুশি আমি। তাহলে আজকের মতন আর একটা কথা বলছি, তোমাদের খাওয়া দাওয়া রান্না বান্না হইচই কেমন লাগলো? আর ইউটিউব তরফ থেকে কে কে এসছে তোমাদেরকে তো দেখালাম, যে তোমাদেরকে বললাম যে এরা এসেছে, এদেরকে আমি নেমন্তন্ন করেছিলাম। তা খুব ভালো লাগলো, সবাই এসেছে। আর তোমরাও কমেন্ট করো যে অঞ্জুদির অ্যানিভার্সারি কেমন লাগলো, কি আর কিভাবে করলাম না করলাম। আর এখন শরীরটা বড্ড টাইট লাগছে। এখন রাত্রির বাজে এখন 12টা 10। দেখছে আমি ড্রেস চেঞ্জ করে নিয়ে তারপর তোমাদের দাদা ভাই সবাই শুয়ে পড়লো। এবার আমি একটু ঘরটা গুছিয়ে নিলাম, নিয়ে আমিও শুয়ে পড়লাম, শুয়ে পড়বো। তাই ভাবছি বন্ধুদের সাথে একটু দেখা করে নিই। আর গিফটটা তোমাদের দেখাবো, কি কি গিফট পেয়েছি। শুধু তো মেয়ের গিফটটা দেখালাম, তাই না? আর সব গিফট তোমাদের দেখাবো। আর এই শাঁখা পলাটা একবার বানানো হয়ে গেছিলো, ব্যবহার করেছিলাম, তা ব্যবহার করতে করতে ক্ষয়ে গেছিলো। তারপর দাদাভাই আবার এই শাঁখাটা পলাটা আবার আমাকে 2 বছর অ্যানিভার্সারিতে, মানে গত বছর তার আগের বছর 2 বছর ধরে এই দুটো আবার দিয়েছে কিনে, মানে সোনারই বানিয়েই দিয়েছে। আর তার আগে আমি সোনার শাঁখা বাঁধানো পলা বাঁধানো ছিল, পড়তে পড়তে ক্ষয়ে গেছিলো, আবার নতুন করে এগুলো বানিয়ে দিয়েছে। তাহলে আজকের মতন গুড নাইট, টাটা। আবার দেখো তোমাদের গিফটের ভিডিও এনে দেখাবো যে কী কী গিফট পেয়েছি, কী পেয়েছি না পেয়েছি, সবটাই তোমাদের দেখাবো। তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।